হ্যাঁ গাইস, এটাই আমার YouTube এর শেষ ভিডিও। আপনারা অনেকেই দেখেছেন Siam bhai গ্যাং YouTube চ্যানেলের ভিডিওতে আপনাদেরকে আমি হাসানোর জন্য কখনো আমি আমার ভিভেজ আইডির নাম ওই কিরে রেখেছি, রাইস্টার, বরবাদ, সান্ডা, আর্জেন্টিনা এরকম অদ্ভুত নাম দিয়েছি শুধুমাত্র আপনাদেরকে হাসানোর জন্য এবং বিনোদন দেওয়ার জন্য। এবং আলহামদুলিল্লাহ আপনারা সেই ভিডিওগুলোতে অনেক সাপোর্ট দেখিয়েছেন, তা YouTube, ফেসবুক, টিকটকের ভিডিওর ভিউ দেখলেই বোঝা যায়। তাছাড়াও খুব অল্প দিনের মধ্যে আমরা সেই চ্যানেলটির YouTube থেকে প্লে বাটন পেয়ে যাই।
এটা হচ্ছে তোমাদের Siam bhai গ্যাং YouTube চ্যানেলের প্লে বাটন।
কিন্তু দুঃখের কথা হলো সেই চ্যানেলটি আর YouTube এ নেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, YouTube থেকে সেই চ্যানেলটি ডিলিট করে দিয়েছে।
আমরা পেয়েছি রাইট। আমি বিজল একটা লাইভের মধ্যে আছি আর ভাই এত এত বেশি সাপোর্ট।
গত 18ই জুন দুপুর 2টা 36 মিনিটের সময় আমার ফোনে একটা মেল আসে এবং মেলের মধ্যে লেখা ছিল Siam bhai গ্যাং YouTube চ্যানেলটি YouTube থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। ওই মুহূর্তটা ছিল আমার জীবনের সবচেয়ে কষ্টের একটা মুহূর্ত। ওই সময় আমি হাসবো নাকি কান্না করব কিছুই বুঝতেছিলাম না। ঠিক ওই সময় আমি আমার ফোনে একটা ভিডিও রেকর্ড নেই, তা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। কারণ ইউটিউবিং ক্যারিয়ারে এই প্রথম আমার সাথে এইরকম একটা ঘটনা ঘটে যেটা কিনা খুবই কষ্টদায়ক। তারপরে আমি সাথে সাথে মেল থেকে বের হয়ে YouTube এ গিয়ে সার্চ করে দেখি Siam bhai গ্যাং চ্যানেলটি আর সত্যি YouTube এ নেই, সেটা YouTube থেকে ডিলিট করা দেওয়া হয়েছে। ঠিক কি কারণে আমার এত বড় একটা YouTube চ্যানেল YouTube থেকে ডিলিট করে দিয়েছে সেটা আমি বুঝে উঠতে পারিনি। তো তখন আমি তাড়াহুড়ার মধ্যে YouTube এ ভিডিও দেখতে থাকলাম কিভাবে আমার YouTube চ্যানেল ব্যাক আনতে পারবো। তো অনেক ভিডিও দেখার পর আমি দেখতে পারি যে YouTube চ্যানেল সত্যি নাকি ডিলিট হওয়া চ্যানেল ব্যাক আনা যায়। তখন আমি কনফিডেন্স ছিলাম, কারণ আমি আমার এই চ্যানেলটিতে এমন কোনো কাজ করি নাই যাতে কিনা আমার YouTube চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। আমি কনফিডেন্স রাখি, আমি চেষ্টা হারাই নাই। তো তখন আমি YouTube এর ডিলিট হওয়া যেই মেলটা ছিল ওই মেলের মধ্যে আপিল করার সিস্টেম ছিল, তো আমি সুন্দর করে আপিল করলাম এবং অপেক্ষা করতে থাকলাম YouTube এর মেলের রিপ্লাইটা আসার জন্য। ঠিক 24শে জুন রাত 10টা 44 মিনিট সময় আমার ফোনে আবারও একটা মেল আসে, আর সেই মেলে লেখা ছিল YouTube আমাদের সেই চ্যানেলটি আর কখনই ব্যাক করবে না, মানে সেই চ্যানেলটা অফিসিয়ালি YouTube থেকে আর কোনোদিনও ব্যাক দেওয়া হবে না। আমি জানি না YouTube থেকে Siam bhai গ্যাং চ্যানেলটি আর কোনোদিনও ব্যাক পাবো কিনা, তবে ওই চ্যানেলের প্রত্যেকটা দর্শকদেরকে, প্রত্যেকটা ভালোবাসার মানুষদেরকে আমার অন্তরের থেকে বিগ রেসপেক্ট, কারণ ওই চ্যানেলের প্রত্যেকটা অডিয়েন্স ছিল আমার ভালোবাসা কলিজার টুকরা। আপনাদের সবাইকে অনেক ভালোবাসা এবং অনেক সম্মাননা।
এখন আসুন আমরা কেন Siam bhai YouTube চ্যানেলটিতে নিয়মিত ভিডিও আপলোড করি না। আমার এবং আয়শা বুড়ির ভিডিও তো খুব ভালোই চলতেছিল, আপনাদেরকে হাসাইতেছিল, বিনোদন দিতেছিল, তাহলে কেন আমি গত 3 মাস YouTube এ ভিডিও আপলোড করি না? না দেওয়ার কারণ আমার একটি লং ভিডিও তৈরি করতে এক সপ্তাহেরও বেশি সময় লাগতো, যেটা কিনা আমার জন্য অনেক সময়। তার উপরে আয়শা বুড়িরও পরীক্ষা চলে আসলো, তাছাড়াও ও ছোট্ট মানুষ, ওর উপরে অনেক প্রেশার পড়তো আর আমার জন্য খুব কষ্ট হয়ে যেত। তাই আমরা দুই ভাই বোন লং ভিডিও দেওয়া বন্ধ করে দেই, কিন্তু আমরা শর্টস ভিডিও দিয়েছি। সেই ভিডিওগুলোতে অনেক বেশি সাপোর্ট আমরা পেয়েছি, যেমন প্রত্যেকটা ভিডিওতে 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 6 মিলিয়ন এবং কি 4 মিলিয়নের মতো ভিউ আমরা পেয়েছি। এগুলা দেখার পর আমি সিয়াম চ্যালেঞ্জ নেই যে freefire কমিউনিটির সবচেয়ে বড় শর্টস চ্যানেল তৈরি করব আমার এই Siam bhai. শুধু আপনারা আমাকে সাপোর্ট করুন এবং আপনাদের এই Siam bhai YouTube চ্যানেলটি হবে freefire এর সবচেয়ে বড় শর্টস YouTube চ্যানেল ইনশাআল্লাহ। এত ভালো কাজ করার পরও, এত ভালো ভিডিও দেওয়ার পরও, এত বিনোদনমূলক কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার পরেও ভাগ্য আমাদের সহায় হয় নাই। আমাদের ব্যাড লাক যে আমরা আমাদের YouTube চ্যানেলটি হারিয়েছি। তাতে কি হয়েছে, আমরা রুখে দাঁড়াবো, আমরা আবারও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য নতুনভাবে Siam bhai ব্যাক YouTube চ্যানেলে ফিরে আসবো। Siam bhai গ্যাং চ্যানেলটি চলে গিয়েছে, তাতে কি হয়েছে, আপনারা তো আমার পাশে আছেন তাই না? আপনারা আমার পাশে থাকলে এইরকম চ্যানেল আরো 10টা তৈরি করে দিতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা নতুন করে আবারও একটা YouTube চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটির নাম হচ্ছে Siam bhai ব্যাক। ইয়েস, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই YouTube এ গিয়ে সার্চ করতে পারেন Siam bhai ব্যাক এবং সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সেই চ্যানেলে আপনাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও আছে। আমি আমার Siam bhai গ্যাং চ্যানেলের জন্য একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু আনফরচুনেটলি সেই চ্যানেলটি ডিলিট হয়ে গিয়েছে। তো সেই চ্যানেলের ভিডিওটা আমরা Siam bhai ব্যাক চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা সবাই যান Siam bhai ব্যাক চ্যানেলটিতে আবারও সাপোর্ট করুন Siam bhai গ্যাং চ্যানেলের মতো, এবং সেই চ্যানেলে আমার লং ভিডিও দেখতে পারবেন। ওকে, এই মুহূর্তে আমি বলতে চাই আমার YouTube চ্যানেলগুলোতে আমি কিভাবে ভিডিও আপলোড করব। Siam bhai এটা আমার মেইন চ্যানেল, এই চ্যানেলটিতে আমি শুধুমাত্র শর্টস ভিডিও আপলোড করব এবং হঠাৎ হঠাৎ কোনো স্পেশাল ইভেন্ট আসলে অবশ্যই আমি লং ভিডিওতে আপনাদেরকে জানাবো। ওকে, এই চ্যানেলটা হচ্ছে পুরোটাই শর্টস চ্যানেল, এই চ্যানেলে আমার লং ভিডিও খুব কম পাবেন। এখন আসুন লং ভিডিও আমি কোথায় দিব। লং ভিডিও আমরা দিব Siam bhai ব্যাক চ্যানেলে। ইয়েস, নিয়মিত Siam bhai ব্যাক চ্যানেলে নতুন নতুন ফানি ভিডিও, বিনোদনমূলক ভিডিও দেখার জন্য তোমরা সেই চ্যানেলটিতে আবারও নতুনভাবে ঝাঁপায় পড়ো সাপোর্ট দেওয়ার জন্য। এবং Siam bhai FF shorts, সেই চ্যানেলটিতে আমরা শর্টস দিব। ওকে, আমার এই তিনটা চ্যানেল আছে YouTube এ, main channel shorts, second channel long এবং থার্ড চ্যানেল শর্টস। তো এই ছিল আজকের মতো একটা ভিডিও, এবং আজকের এই ভিডিওতে তোমরা আমাকে যারা যারা সাপোর্ট করতেছো, তোমরা ভাই আমার এই জায়গার মানুষ, হ্যাঁ তোমরা আমার বুকের মানুষ। আমি তোমাদেরকে কোনোদিনই ঠকাবো না, আমি তোমাদেরকে বিনোদন দিব যতদিন আমি YouTube এ থাকবো ইনশাল্লাহ। এবং এই ছিল হচ্ছে যে ভাই আজকের মতো একটা ভিডিও। যাও তোমরা Siam bhai ব্যাক চ্যানেলটিতে আবারও সাপোর্ট দাও। Siam bhai গ্যাং চ্যানেল গিয়েছে, তাতে কি হয়েছে, তোমরা তো আমার পাশে আছো তাই না? তাই আমরা নতুন করে Siam bhai ব্যাক চ্যানেলে ফিরে এসেছি এবং ওই চ্যানেলে ওল্ড পিক নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম।